আজকে ব্যক্তিগতভাবে আমার খুবই আনন্দের একটা দিন, কারণ এদিকে আসেন, পারপ্লেক্সিটির এজেন্টিক ব্রাউজার কোমেট, এখানে আমি আমার সিভিটা আপলোড দিছি এবং লিখছি go to B D Jobs go to B D Jobs website and find a job for me according to the details of my C V. মানে বিডি জবসে যাবা, আমার সিভিটা অ্যানালাইসিস করে বিডি জবসে যতগুলা জব আছে যেগুলো আমার জন্য সুইটেবল সেগুলো আমাকে সাজেস্ট করো। এবং দেখেন সে আমাকে জব সাজেস্ট করছে, এই যে number one project officer, number two, এটা number three, four, five, six, seven, eight, নয়টা জব আমাকে সাজেস্ট করছে এবং সাথে আমাকে বলছে যে এগুলোর জন্য কি কি করতে হবে। তারপর আমি তাকে বলছি send them in a Google Doc, মানে আমাকে এটা গুগল ডক করে রেডি করে দাও। তো রেডি করে দিছে। তারপর আমি যখন আমার গুগল ডকে গেছি, দেখেন এখানে চলে আসছে suitable jobs for from B D Jobs for Nasif. এগুলো কিন্তু আমি একটা কিছু নিজে নিজে করি নাই, সে নিজে নিজে এটা বানায় দিছে এবং লিঙ্ক সহ। এই লিঙ্কটা যদি আমি বিডি জবসে আবার সরি আমার অ্যাড্রেসে পেস্ট করি, আমাকে সরাসরি সেই জবে নিয়ে যাচ্ছে। আমি জাস্ট অ্যাপ্লাই নামে ক্লিক করব, আমার জবে অ্যাপ্লাই করা হয়ে যাবে। বাট আমি কোনো জবে অ্যাপ্লাই করতেছি না, আমি যেখানে জব করতেছি আলহামদুলিল্লাহ I am so happy to serve here. But যাদের এখনও জব হয় নাই, so let's try it out. এই আইডিয়াটা একেবারে ফ্রেশ, একেবারে নতুন, আলহামদুলিল্লাহ এটা এটা আল্লাহ তাআলা আমার মাথায় দিয়ে দিয়েছেন। আমি জাস্ট শেয়ার করলাম, আমার কাজে আসলো না, আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। এই জন্য দোয়া রাখি, আশা রাখি আপনারা এভাবে আপনাদের জবসটা খুবই তাড়াতাড়ি কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।